আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল মাই থিঙ্কের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। তো এগুলা পেঁয়াজ দেখতে পারতেছেন, এখন বাজারে পেঁয়াজ একটু সস্তায় পাওয়া যাচ্ছে এবং অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে প্রচুর পেঁয়াজ। আজকে সকালেও আমার বাসা থেকে শুনতেছিলাম ভ্যানে পেঁয়াজ বিক্রি করে, ওই লোকটা চিল্লাচিল্লি করতেছে, তিন কেজি দেড়শো টাকা না কত বুঝলাম না ঠিক, মানে খুব চিল্লাচিল্লি করতেছে পেঁয়াজের জন্য। আর আমার পাশে যে তিন সেটটা আছে ওরা সবাই হুড়মুড় করে যাচ্ছে পেঁয়াজ কেনার জন্য। তো আমার এই পেঁয়াজগুলো আমার হাজব্যান্ড আনছে। তো যাই হোক, আজকে এই পেঁয়াজ দিয়ে আপনাদের সাথে একটা recipe শেয়ার করতে যাচ্ছি। শুধুমাত্র পেঁয়াজ, কোনো তরি তরকারি বা কোনো কিছু না। তো প্রথমে সেই জন্য আমাকে পেঁয়াজটাকে ছিলে কুচি কুচি করে নিতে হবে। তো পেঁয়াজ কুচিটা খুবই মিহি, যতটুকু আপনার পক্ষে সম্ভব ততটুকুই মিহি করে নিতে হবে। তো আমি পেঁয়াজটা কেটে তারপরে আসছি পরবর্তী কাজের জন্য। তো আমি পেঁয়াজ কুচি করে নিছি। পেঁয়াজটা যতদূর সম্ভব চিকন করার চেষ্টা করবেন, তাহলে এই জিনিসটা খেতে বেশি মজা হয়। তো এই পেঁয়াজ কুচির সাথে আমি আরও নিছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি একটু বেশি করে নেবেন, তবে পেঁয়াজের পরিমাপ যেরকম থাকবে সেরকম নেবেন। সেই সাথে আমি নিছি শুকনো মরিচ ভাজা, এখানে সাত আটটার মতো আছে, আপনি আপনার মতো করে নেবেন। আর এখানে নিচ্ছি আমি লবণ, সেই সাথে নিচ্ছি আমি সরিষার তেল। তো এখন আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে যে ভর্তাটা বানাবো, তো এতগুলো পেঁয়াজ কুচি তো লাগবে না, এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ কুচি কমিয়ে নিচ্ছি। তো আমি কমিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দেখেন যতটুকু আমার প্রয়োজন ততটুকু নিচ্ছি। এখন এই পেঁয়াজ কুচির মধ্যে আমি শুকনো মরিচ, সরিষার তেল এবং ধনেপাতা এবং লবণ সব কিছু একসাথে মেখে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন হয়ে গেছে আমার পেঁয়াজ কুচির ভর্তা। তো যখন এই সবগুলো জিনিস একসাথে মেখে নেবেন তখন পেঁয়াজটা একটু হাত দিয়ে জোরে জোরে মানে চাপ দিবেন যাতে ভেঙে ভেঙে যায়, তাহলে ভর্তাটা বেশি স্বাদ হয়। তো এইটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ জমে যাবে, ফাটাফাটি একটা ভর্তা, পেঁয়াজের ভর্তা। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। আর আশা করি সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।